মর্নিং। এখন বাজে হচ্ছে দশটা পঁয়তাল্লিশ আর আজকে হচ্ছে রবিবার। আপনাদের সবাইকে আমার Purba's Lifestyle চ্যানেলে আরও একবার স্বাগত জানিয়ে আজকে আর একটা নতুন ব্লগ শুরু করছি, নতুন দিন শুরু করছি। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। এবার এখানে বসেই কথা বলছি, কারণ এই জায়গাটা বলেছি তো নিস্তব্ধ নির্জন, এখানে কথা বলতে আপনাদের সাথে সুবিধা হয়, সেই জন্যে আমি এখানে বসেই শুরু শুরুটা করি আর কি। তো যাই হোক, সকাল থেকে তো যেমন নিত্যদিনের কাজ সেসব হয়েই গেছে, বিছানা তোলা, ঘর গুছানো, ভগবানের সেবা করা সবই হয়ে গেছে। এবারে হচ্ছে জলখাবারও আমাদের খাওয়া হয়ে গেছে। ডাক্তার সাহেব আজকে তাড়াতাড়ি বেরিয়ে গেছেন, কোথায় যেন একটা যাবে বলে গেল। বললো না আমি এখন নার্সিংহোমে যাচ্ছি না, ফোন এলো দেখলাম, বললো যাচ্ছি দাঁড়াও বলে বেরিয়ে গেল। তো আমি আর জিজ্ঞাসা করার টাইম পাইনি। আর আমি রুটি আর ও মুড়ি আর তড়কা খেয়ে বেরিয়ে গেছে। ওই যে কালকে রাতে তড়কা বানিয়েছিলাম, ডাল তড়কা, সেটাই অনেকখানি ছিল। তো বলছিল কি দিয়ে খাবো কি দিয়ে খাবো, মুড়ি চিনি জল খাবো এরম জিজ্ঞেস করছিলো। আমি বলি তড়কা আছে, মুড়ি দিয়ে তড়কা দিয়ে খেয়ে যাও। আর আমি একটু রুটি করে নিয়েছি সকালবেলায় উঠে করে রুটি আর তড়কা চা খেয়ে নিয়েছি। যিশু তো কিচ্ছু খেলো না, কী খাবি কী খাবি করতে করতে বলে আমাকে একটু চা বিস্কুটই দাও, দিয়ে খেয়েছে। আর আজকে তো আমাদের সেই ভোগ আনতে যাওয়ার কথা ছিল, কিন্তু ডাক্তার সাহেব নাকচ করে দিয়েছে, মানে বলেছে না বাড়ির কেউ যাবে না। আর সত্যি এমনিতেও বাড়ির কেউ যাবেও না ভোগ আনতে। ব্যাপারটা হচ্ছে আমি তো যাবই না, আমি আমার নিজের পাড়াতেই আমি ওই লাইন দিয়ে ভোগ আনতে যাই না, জানেন তো। মাই ব্যবস্থা করে, যদি ভোগ আনার হয় মাই ব্যবস্থা করে লোকজন দিয়ে ভোগ নিয়ে চলে আসে। আমি আমার নিজের পাড়াতেই যাই না ভাই লাইন দিয়ে, আর ওখানে কি যাব। এটা হচ্ছে প্রথম কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে প্রচণ্ড রোদ বাইরে, সকাল থেকে তো কি মেঘলা করে রয়েছে, দিয়ে আমরা সবাই ভাবছি বৃষ্টি হবে, আর যেই না বলেছে বৃষ্টি হবে না, ডাক্তার সাহেব ঘুমাচ্ছিলেন, একবার লাফ দিয়ে উঠে একদম খাইমাই করে উঠেছে। কেন বলুন তো, ওই যে সামনে ওদের নাটক আছে না, বলছে একদম এখন বৃষ্টির নাম উচ্চারণ করবে না, বৃষ্টি হলে এখন হবে সব শেষ হয়ে যাবে। তো সেই নিয়ে হাসাহাসি হচ্ছিল। তো যাই হোক, এখন প্রচণ্ড রোদ উঠেছে, এই রোদের মধ্যে ওই লাইন দিয়ে টিফিন ক্যারিয়ার হাতে করে ভোগ আনতে পারবো না ভাই। হ্যাঁ, আমার আমি তো যাই না ওসব বিষয়ে, আর সেরকমভাবে ভোগ তো আমি আর কি খাবো বলুন, একটু মুখে যা ছোঁয়াবো এই আর কি। আর বাড়ির অর্ধেকজনই খাবে না, উপরের ওরাও যাবে না ভোগ আনতে, কেউই যাবে না এই রোদের মধ্যে। আর আমাকে তো ডাক্তার সাহেব কালকে শোনা মাত্রই বারণ করে দিয়েছে যে না, পা সবে সুস্থ হয়েছে, বলছে একটা ধাক্কা যদি একটু আস্তে করেও লাগে তুমি মরে যাবে, পায়ে এখন একদম যেন আঘাত না লাগে, আমি আর সুস্থ করতে পারবো না, তুমি আবার বিছানায় পড়ে যাবে। সেই জন্যে আমি বলি না যাব না। তারপরে মা সকালবেলায় এসছিলো, এসে বলছে যে বাড়ির কেউই যাবে না, ছেলেদের জন্য তো রান্না করতে হবে একটু আধটু, ডাক্তার সাহেবের জন্য ভাত করতে হবে, ওইখানে যে ভাত দেবে সে ভাত সে খাবে না, একটু হয়তো পায়েস চাটনি হ্যাঁ এগুলো সে মুখে করবে।
তো সেই জন্যে তবে টুকটাক আমিও তো খাবো, ওই খাবার কি আর আমি খেতে পারবো বলুন? যেহেতু ঠাকুরের প্রসাদ মুখে তো করতেই হবে, একটু মুখে ছুঁয়ে নেব। তো এইসব আর কি টুকটাক রান্না একটুখানি করতে হবে। তো মা বলে গেল, বলে যে এরকম ওদেরকে গিয়ে মা বলে এসছে, ওরা বলেছে এখন তো প্রচুর ভিড় হবে, দেখি সময় করে এ করবো, কি বলে পাঠিয়ে দেবো। তা জানি না এখন ওরা পাঠিয়ে দেবে না আমাদের বাড়ি থেকে কেউ গিয়ে নিয়ে আসবে, আমি বলতে পারবো না। তো ভোগ এলে তখন আপনাদের অবশ্যই দেখাবো। হ্যাঁ, আর বিকেলবেলায় তো একটু ঠাকুরের ফুল আনতে যাওয়ার কথা আছে, যদি বেরোই তাহলে ওখানে দর্শন করে আসবো, এই আর কি। তো চলুন তাহলে আজকে আর বেশি কথা বলবো না, চটপট যা রান্না করব করে ফেলি, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এক্ষুনি ডাক্তার সাহেব এসেছিলেন জানেন, এখন বাজে হচ্ছে প্রায় বারোটা বাজতে যায়। দেখুন আজকে একটুখানি দেরি করে বসাতে চেয়েছি রান্না, ওই আমি আর আমার ছেলে বসে বসে আড্ডা মারছিলাম আর কি। আড্ডা তো আর আমাদের শেষ হয় না, মা বেটার কত গল্প থাকে বলুন, তো সেই জন্য সেসব গল্প করছিলাম। ও মা হঠাৎ দেখি না এসে হাজির, বলে কি রান্না হয়েছে? আমি বলি ঘোড়ার ডিম হয়েছে, শুধু ভাতটা হয়েছে আর ডালটা সেদ্ধ করেছি। না তাহলে আমি তুমি তো আমাকে একটা ফোন করে দেবে যে তুমি আসছো, তাহলে আমি চটপট করে দিই। ও হচ্ছে সেই ওদের যে সেই নাটক হবে না, সেই নাটকের যে স্টেজ স্টেজ জায়গা টায়গা ওরা সব দল বেঁধে দেখতে গেছিলো, সেইখান থেকে সিধা এসছে। বলে না থাক আমি তাহলে পরে খেতে আসবো। আমি হ্যাঁ তাই এসো বলে যখন যাওনি আমি তাহলে ডাল আলু ভাতে চট করে করে দিতাম, একটা ডিম ভাজা করে দিতাম। বলে না থাক তুমি ধীরে সুস্থে করো, আমি পরে এসে খাবো। তো দেখছেন তো, যেদিন একটুখানি ঢিলা দেবো সেদিনই যত বিপদ, বুঝলেন তো। যাই হোক চটপট চটপট করে ফেলি খাবারটা, যদি আসে তাড়াতাড়ি খেয়ে নেবে, তাই না বলুন। বলুন কি কি রান্না হলো আজকে আপনাদের একবার দেখাই। হ্যাঁ আজকে অনেক আইটেম, এখানে আছে ওখানে আছে, এক এক করে সব দেখাচ্ছি, ঠিক আছে। আগে আমি কি কি রান্না করলাম সেটা দেখাই। আচ্ছা এখানে আলু ভাতে করেছি, এটা উচ্ছে সেদ্ধ, এখানে হচ্ছে ঢ্যাঁড়সের ঝাল, আর এই হচ্ছে মুগের ডাল, ঠিক আছে। আর এই যে এটা হচ্ছে কড়ি, বেসনের কড়ি, যিশুর দাদা বানিয়েছে, যিশুর জন্য পাঠিয়ে দিয়েছে, ঠিক আছে। এবারে চলুন সে পাশে গিয়ে দেখাচ্ছি কি কি আমাদের ঠাকুরের ভোগ এসছে সেগুলো। দেখুন আমার দেওর গিয়ে এক্ষুনি নিয়ে এলো মনে হয়, আমি সঠিক জানি না, মনে হয় আমার দেওর গিয়েই নিয়ে এসছে। তো এই যে দেখছেন এইরকম দু সেট পাঠিয়েছে, মানে দুটো ভোগ পাঠিয়েছে, নিচে দুটো ভোগ উপরে দুটো ভোগ, ঠিক আছে। তো আমার ছেলেকে এক্ষুনি ডাকলো, ডেকে ওর হাত দিয়ে পাঠিয়ে দিল। তো একটা সেট, এত তো কেউ খাওয়ার নেই, এই একটাই যে সেট আছে এটাই ওরা বাপ বেটা দুজনে খাবে, আর বাকি অর্ধেকটা আমি ফ্রিজে তুলে রেখেছি। কিছু কিছু ভোগ বের করে নিয়েছি আর বাকিটা ফ্রিজে তুলে রেখেছি, ওরা কালকে আবার খাবে। তো দেখাই, অনেক আইটেম করেছে, অনেক আইটেম। এই যে দেখুন ভাত, তার মধ্যে আলু ভাজা দিয়েছে। আচ্ছা এখানে হচ্ছে এটা আমি যতদূর হাত দিয়ে দেখে বুঝলাম এটা হচ্ছে ওই কুমড়ো আলু মাছের মাথা দিয়ে একটা সবজি করেছে আর কি, এরকম আর একটা তুলে রেখে দিয়েছি। এটা হচ্ছে ওই যে বিচা কলার তরকারি, আর এখানে হচ্ছে মাছ এরকম, আর বললাম তো আর একটা ভোগও তুলে রেখেছি। আর এই যে হচ্ছে চাটনি, এটা আর একটা চাটনি, ওদের দুজনের জন্য দুটো বের করে রেখে দিয়েছি। এখানে হচ্ছে পায়েস, আর কোথায় গেল এই যে এই যে আর একটা পায়েস, ওরা দুজনে খেয়ে নেবে দুটো পায়েস। আর এই যে হচ্ছে শুক্তো, হ্যাঁ এটা ডাক্তার সাহেবের খুব প্রিয় খাবার, যদি খায়, যিশু বলছে আমিও একটু খাবো, তো ভাবছি এরকম আর একটা যেটা তুলে রেখেছি সেটাও বের করে দেবো, ওরা খেয়ে নেবে। আর এখানে হচ্ছে কি আছে এখানে দেখি, ও ডাল, এই ডাল, ব্যাস এই হচ্ছে আজকের আইটেম। তো ওখান থেকে ওই এত ভাত তো লাগবে না, ওই ভাত তারপরে ডালটাও বের করে দেবো, আমি দেখিনি। তারপরে ওই বিচা কলার তরকারি, শুক্তো এগুলো সব তুলে রেখেছিলাম, যদি খায় তাহলে আবার বের করে দেবো। এবার এই আইটেমের মধ্যে আপনারা তো বুঝতেই পারছেন কোনটা আমার খাবার কোনটা নয়, সে তো আর বলার কোনো অপেক্ষা রাখে না। তো এই হচ্ছে ভোগ, এই এক্ষুনি পাঠিয়ে দিয়েছে আর কি, বুঝলেন তো। যিশু চান করতে গেছে, বলছে মা আমার খাবারটা বেড়ে দিয়ে তুমি যাও। তো দেখি, বলছে আমি সবই একটু একটু করে খাবো, খুব ভালো কথা, ডাক্তার সাহেবের জন্য সাজিয়ে রেখে দেবো, দিয়ে আমি আমার কাজে যাব, বুঝলেন তো। আমার গোপালকে ভোগ নিবেদন করা হয়ে গেছে। এই যে আমার গপু, দেখছেন গাছের ফুল দিয়েছি কিন্তু ওর পায়ে, দেখতে পাচ্ছেন? আর এই যে নিবেদন করা আমার হয়ে গেছে, আমি প্রসাদটা নিতে এসেছি আর কি। এই যে দেখুন যা যা রান্না করেছি সবই ওকে নিবেদন করেছি। বিউলির ডাল, ভেন্ডির ঝাল, আলু ভাতে আর ভাত। ইচ্ছে করছিল জানেন ওকে একটু উচ্ছে সেদ্ধ দেবো, উচ্ছে সেদ্ধ তো আমি করেছি না, আমি যা যা খাই তাই ওকে নিবেদন করি মোটামুটি। তো ভাবছিলাম যে আজকে আমি তো আজকে উচ্ছে সেদ্ধ খাবো, তাহলে ওকেও একটু উচ্ছে সেদ্ধ খাওয়াই। তারপরে আমার মায়ের কথাটা মনে পড়লো জানেন তো, আমার মা বলতেন অতিথিকে উচ্ছে মানে তেতো দিতে নেই, খাওয়াতে নেই, আর ও তো নারায়ণ, ওকে কি করে উচ্ছে দিই, সেই জন্যে আলু ভাতে দিয়েছি, ওদের থেকে নিয়ে একটু আলু ভাতে দিয়েছি ওকে। আমার যখন বিয়ে হয় জানেন, যখন মানে আজকে মনে পড়লো কথাটা এক্ষুনি, তাই মানে যখন ফাইনাল কথাবার্তা হচ্ছে তখন পাকা কথা নয়, ফাইনাল কথা, যখন ফাইনাল কথাবার্তা হচ্ছে তখন আমার বাবা মা এসেছিলেন এ বাড়িতে। তো এখানে এসে ফাইনাল কথাবার্তা হয়ে যাওয়ার পর ওরা খাওয়া দাওয়া করেছিলেন। তখন বাবা নাকি খেতে বসে জানতে পেরেছিলেন যে আজকে বাড়িতে উচ্ছে ভাজা হয়েছে। তো বাবা নাকি বলছেন, বলে কই আমাকে দিলেন না তো, উচ্ছে ভাজা হয়েছে যে এত আইটেম, তাহলে উচ্ছে ভাজা কোথায়, আমাকে তো দিলেন না। তখন আমার শাশুড়ি নাকি বলছেন, বলে যে না উচ্ছে ভাজা দিতে নাই। হুম, তো বাবা নাকি কিছুতেই মানতে চায়নি। মাও অনেকবার বলছেন আরে লোকের বাড়িতে এসে উচ্ছে ভাজা খেতে নেই। বাবা নাকি কিছুতেই মানেননি, বাবা নাকি বলেছেন তাই আমি ওইটাই খাবো, আমার উচ্ছে ভাজা নিয়ে আসুন আমি ওটাই খাবো। সে আমার শাশুড়ি শ্বশুর কিছুতেই নাকি খেতে দিতে চাননি উচ্ছে ভাজা, বলে না না তেতো খেতে নেই, আর আপনি তো আমার আত্মীয় হবেন, আপনাকে কি করে দিই উচ্ছে ভাজা। আমার শাশুড়ি নাকি কিছুতেই রাজি হননি, কিন্তু বাবা জোর করে উচ্ছে ভাজা নিয়ে উচ্ছে ভাজা দিয়ে ভাত খেয়ে এখান থেকে গেছিলেন। আমার মা বাড়ি গিয়ে হই হই, জানিস তোর বাবা আজকে তোর শ্বশুর বাড়িতে গিয়ে উচ্ছে ভাজা দিয়ে ভাত খেয়েছে। তারপরে এখানে বিয়ে হয়ে আসার পর সে গল্প আমি সবার মুখে মুখে শুনেছি যে জানো তোমার বাবা এরকম জিদ করে উচ্ছে ভাজা নিয়ে উচ্ছে ভাজা দিয়ে তৃপ্তি করে ভাত খেয়েছিলেন ডাল দিয়ে মেখে। সেই কথাটা আজকে এখানে বসে মনে পড়লো আর কি। খাওয়া সব হয়ে গেল, খাওয়া দাওয়া। তো এই যে ডাক্তার সাহেবের জন্য সব সাজিয়ে রেখে দিয়েছি, এই যে ওর তরকারি, এখানে আলু ভাতে ডাল সব আছে, আর এই যে শুক্তোটা রেখেছি, শুক্তো খুব ভালোবাসে তো যদি খায়। আর এই তরকারিটা রেখেছি, এই যে এই তরকারিটা রেখেছি, জানি না খাবে কি না। আর এখানে ওই পায়েস, তারপরে এখানে চাটনি সব রেখে দিয়েছি। এর বেশি ও আর কিছু খাবেও না, জানি না এগুলোই খাবে কি না তাই জানি না, হয়তো সব খেলো একটু একটু করে, আবার না হলে হয়তো আলু ভাতে ডাল তরকারি ঘরে যা করেছি সেটা দিয়েই খেলো, আমি বলতে পারছি না ও কী করবে, আসুক। আর যিশু খেয়েছে, আর ওর তো এখানে তো আমি আজকে বিউলির ডাল করেছিলাম, ডাক্তার সাহেবের প্রিয় ডাল, ওই জন্য রেখে দিয়েছি। আর আমিও খেয়েছি। যিশু মুগ ডাল দিয়েছিল ওই ভোগে, সেই মুগ ডাল দিয়ে আর সবই খেয়েছে যিশু একটু একটু করে, পায়েস, চাটনি, আলু ভাজা, তারপরে ওই যে কুমড়োর যে তরকারিটা করেছিল ওটা বেছে দিয়েছিলাম, তো সেইটা দিয়ে ও ভালো খেয়েছে, আবার একটু তুলে রেখে দিয়েছে, রাত্রেবেলায় বলছে খাবে, ওই তরকারিটা খুব ভালো খেয়েছে। ব্যাস এই, আর কিছুও খায়নি, ব্যাস এই। আর মাছটা আজ আমি ফ্রিজে তুলে রেখে দিয়েছি, আমি তো এখন খাবো না, সেই জন্য তুলে রেখে দিয়েছি, পরে খাবো। তো চলুন এবার একটু বিশ্রাম নিয়ে নিই, জানি না কখন আসবে, এখন একবার ঘুরে গেছে তো আসতে হয়তো এখন বেলা হয়ে যাবে। Good evening. তো সন্ধ্যা পুজো দিয়ে উঠলাম এক্ষুনি, দিয়ে এই যে জলখাবার করতে এসেছি। যিশুকে বললাম তখন পুজো করতে করতেই যে তুই চিড়ে ভাজা নিয়ে খেয়ে নে, কিন্তু ওর পছন্দ হয়নি, সেই জন্য আমার জন্য বসেছিল। এখন এই যে এই এই চিড়ে ভাজাটা না আমার ছেলে আমি দুজনেই খেতে খুব পছন্দ করি। তা বলছিলাম যে চিড়ের পোলাও বানাবো, পোহা বানিয়ে দেবো, বলছে না মা তুমি চিড়ে ভাজা করো, করে চানাচুর দিয়ে লঙ্কা দিয়ে ভালো করে মেখে দাও। তো আমিও একটু খাবো, চা খাবো, খিদেও পেয়ে গেছে, তো এই জন্য এসছি। আর আজ কালকে জানেন তো মানে সন্ধ্যাবেলায় হঠাৎ করে এই গালে এইখানটায় এমন জোর কামড় মানে খেয়েছি না, সে দাঁতে দাঁতে কামড় পড়ে যায় না এখানটাতে, মানে এমন এ ব্যথা যে মানে আমি এদিকে দাঁত ব্রাশ তো করতে পারছি না, আর তারপরে না মানে খেতেও কষ্ট হচ্ছে, এই সাইড দিয়ে দিয়ে খাচ্ছি, হঠাৎ করে এই দিকটা না কি জোর কামড় পড়লো জানেন তো। তারপরে আবার জল খাচ্ছি, জল খেতে খেতে কথা বলছি, এক ঢোক জল খেয়েছি, কি একটা কথাই যেন, ওরে বাপরে, সে বিষম লাগলো, সে প্রাণ বেরিয়ে যাওয়ার জোগাড়, সে নিঃশ্বাস নিতে পারছি না, এমন জোর বিষম। যিশু তো ঘাড়ে ঠাড়ে মেরে টেরে এখানে এ করে টোরে তারপরে সে থামলো, সে আমি তখন মানে হাঁপাচ্ছি এমন। হঠাৎ করে কি হলো কে জানে কালকে, তারপর থেকে না কথা বলছি সব করছি, আবার এই জায়গাটায় ব্যথা, কামড় পড়ে গেছে। বলে কেউ নাকি নাম করলে নাকি কামড় পড়ে, কি জানি আমার কে আছে যে আমায় নাম করবে বলুন তো। যাকে ভোগ তো সবাই খুব তৃপ্তি করে খেয়েছে। ডাক্তার সাহেব খেতে বসে প্রথমে বলছে আগে তুমি কি রান্না করেছো সেইটা আগে দাও আমায়, ওসব আমি খাবো না। আসার পথে ওখানে প্রণাম টনাম করে দেখা টেকা করে সবার সাথে এসছে, তারপরে খেতে শুরু করলে। এবার আস্তে আস্তে পায়েসটা ধরে টেনে খেলো, চাটনিটা খেলো, তারপরে শুক্তো খায়নি, বলছে না না সর্ষে বাটা দেওয়া আমি খাবো না, পেট ব্যথা করবে। তারপরে হচ্ছে এ খেলো আলু কুমড়োর তরকারি, যিশু খুব ভালো খেয়েছে। আবার রাত্রেবেলার জন্য তুলে রেখে তুলে রেখে দিয়েছে, শুনে বলে কই দেখি আমাকে একটু দাও তো, বলে আবার সেটা বেশ অনেকখানি খেলো। খেয়ে ঠেয়ে তারপরে ওই যে কালকে ওদের নাটক আছে তো, সেই নাটকের ফাইনাল রিহার্সালে বেরিয়ে গেছে। তো চলুন হ্যাঁ একটু জলখাবারের ব্যবস্থা করি, ছেলেটা অনেকক্ষণ ধরে বসে আছে, খিদে পেয়ে গেছে। চলুন হ্যাঁ, রান্না তো সব কমপ্লিট করে ফেলেছি। এখন বাজে হচ্ছে দশটা পঁচিশ। তো যার যার খাবার সব টেবিলে রেডি করে দিলাম। এই যে এখানে ডাক্তার সাহেবের জন্য খাবার রেডি করে দিয়েছি, ওইখানে যিশুর জন্য তার পরোটা আর আলু কুমড়োর তরকারি, এখানে ডাক্তার সাহেবের জন্য রুটি আর আলু কুমড়োর তরকারি। ও বেলায় সেই ভোগে দিয়েছিল না আলু কুমড়োর তরকারি, সেটা ওদের দুজনেরই খুব পছন্দ হয়েছে। তো যিশু তো অর্ধেক খেয়ে রেখে দিয়েছিল যে মা আমি রাত্রেবেলা একটু পরোটা করে দিও আমি খাবো। আর অনেকটাই ছিল, দুজনের দিয়ে দুটো ভোগ দিয়েছিল বললাম না, তো ডাক্তার সাহেবকেও বললাম ওইটা দিয়েই খেয়ে নাও, আর আমি পারছি না এখন তরকারি বানাতে আলাদা করে আর। তো কিছু আর বলেনি, মাথা নেড়ে দিয়েছে। তো এই যে দুজনকে তরকারি ভাগ করে দিয়ে খাবার রেডি করে দিয়ে কমপ্লিট করলাম কাজ। ওরা এখন একজন তো ঘুমাচ্ছে আর একজন ওই যে গেম খেলছে বোধহয় তার দাদাদের সাথে। তো যার যার যখন ইচ্ছা হবে সে তখন খেয়ে নেবে। এবার আমি একটুখানি বিশ্রামে বসবো। এই যে সময়টা না সব কাজ গুছিয়ে ফেললাম, গেটে তালা দিয়ে দিয়েছি, পাম্পটাও একটু চালিয়ে নেবো, এই সমস্ত কাজ করে এইবারে এই এক দু ঘন্টা আমি একটু বই পড়ি, বুঝলেন তো। এই টাইমটা মানে কেউ বিরক্ত করলে না আমার মানে ভীষণ রাগ হয়। এই সময়টা আমি একটু মানে নিজের সঙ্গে কাটাই, আমি বই পড়ি, এক নাগাড়ে পড়বো, পড়ে তারপরে গিয়ে শোবো। বই না পড়লে আমার ঘুম আসে না। আর অনেক দিন ধরে আমি একটা বই খুঁজছিলাম জানেন, ওই যে লাইফ আফটার ডেথ, তো সেটাই আমার এক বন্ধু আমাকে গিফট করেছে, কি মরণের পরে। এখন ওই বইটারই বাংলা ভার্সান এইটা কিনা সেটা আমি জানি না, আমি এখনও বইটা খুলিনি, তো দেখি পড়বো। আমি অনেক দিন ধরে বইটা খুঁজছি, এখানে পাচ্ছি না, আর অনলাইনে আমি দেখিনি।
তো যিশুকে বলেছিলাম, যিশু বলেছিল আচ্ছা আমি কলকাতা গেলে এনে দেবো, তা সে আর আনেনি। এখন ওই বইটাই এই বই কিনা সেটা আমি জানি না, বাংলা ভার্সান কিনা দেখতে হবে। তো যাই হোক, চলুন তাহলে আজকের মতন এখানেই ছুটি নিলাম আপনাদের কাছ থেকে। কালকে আবার দেখা হবে নেক্সট ব্লগে নতুন বিষয় নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন। আর আমার আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট তো আপনারা করবে, করে জানাবেনই, তার সঙ্গে প্লিজ একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব অবশ্য করে দেবেন।